এহসানের যেদিন সুন্নত করা হয়েছে, তো ওই দিনের পর দিন এহসানের যেদিন সুন্নত করা হয়েছে গায়ে হলুদের দিন তো এহসানের নানু খদর নিয়ে আসছে। তারপরের দিন মানে যেদিন সুন্নত করা হয়েছে ওর চাচি দিয়েছিল। তো তারপরের দিন হচ্ছে গিয়ে ওর বড় ফুপি ওকে খদর দিয়েছিল আর কি।
আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে, আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। তো এখানে এই যে এহসানকে সুন্নত যে করানো হয়েছে, এরপর দিন থেকে আমি ভিডিওটা সকাল থেকে শুরু করেছি। তো যতটুকু পারি তো আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। বুঝতেই পারতেছেন ঘরে অনেক লোকজন আর কাজ টাজ করে একদম বেহাল অবস্থা। শুধু আমি একা করতেছি না, আমাকে সবাই কিন্তু হেল্প করতেছে। তারপরও অনেক অনেক পরিশ্রম হয়ে যাচ্ছে, কারণ সবাই একসাথে সব কিছু মিলিয়ে আর কি। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন। এখানে আম্মা তারপরে এহসান জন্য ডিম সিদ্ধ বসিয়ে দিছি। আর এই যে দেখেন আমরা নিচে উপরে মিলে মিলে ঘুমাইতেছি। চুলাটা একটু কমিয়ে দেই। আজকে রান্না করব খুদের ভাত, ভর্তা রান্না করে সবাইকে খাওয়াবো। চলেন এহসান কি করে দেখি। এই যে এহসান এহসানের বাবার সাথে শুয়ে আছে। এহসান, তোমার কেমন লাগতেছে? আন্টিদেরকে বলো, সবাই তোমার জন্য দোয়া করতেছে, বলো কেমন লাগতেছে, বলো, এদিকে তাকাও।
ইনশাল্লাহ ভালো।
ও হসপিটালে গিয়ে যা অবস্থা করছে, বলো কেমন লাগতেছে তোমার, বলো। ভালো। এই যে আম্মা বলছে দুইটা পাতিল তিনটা পাতিল লাগবে, পাতিল নিয়ে আসছি। আর এদিকে ডালা আছে, এখানে ডালাটা এই যে পানি দিয়া ভিজাই ফেলছে। আর ওর ঔষধ, কয়েল, যে যেভাবে পারতেছে কাপড় চোপড় থেকে ধরে খাবার সব কিছু ওইখানে রেখে দেয়। আমি ছাড়া আর গোছানোর মতো কেউ নাই। এখানে সেখানে কাপড় চোপড়, যেহেতু আমরা বাচ্চা কাচ্চারা আছি সবাই মিলে, তার জন্য কাপড় চোপড় সব কিছুই।
সো আর কি।
তো এখন আবার সকালে সবার জন্য খাওয়া দাওয়া সব কিছু রেডি করবো।
যে আলু নিলাম, বেশি করে আলুর ভর্তা, এক বল আলুর ভর্তা বানাবো।
আর সকালবেলা কিন্তু ভর্তাটা ভালোই যায়। আর আম্মাকে জিজ্ঞেস করছিলাম যে সকালবেলা আম্মা কী করব, আপাকে জিজ্ঞেস করছিলাম। তো আম্মাও বললো আপাও বললো খুদের ভাত, ভর্তা, তারপর ডাল এগুলা করতে, আর শুটকির ভর্তা, আর হচ্ছে গিয়ে ডিম তো আছে, ডিম তো আমাদের সবসময়ই থাকে, সবার বাসায় বিপদের বন্ধু। ডিম যার লাগে সবাইকে পেঁয়াজ মরিচ ধনিয়া পাতা দিয়ে ডিমটা ভাইজা দিব। আর এখন আমি আলুগুলা সিদ্ধ বসিয়ে দিব।
এই যে এখানে আলু সিদ্ধ,
এখানে ডিম সিদ্ধ, তারপর বসাবো ডাল সিদ্ধ। এই যে পেঁয়াজগুলো এখন কাইটা নিব, আলুর ভর্তা, ডাল, তারপর শুটকির ভর্তা, অনেক পেঁয়াজ লাগবে, তারপর খুদের ভাত, তার জন্য বেশি করে পেঁয়াজ নিয়েছি। এখন লিজা পেঁয়াজগুলা কাইটা দিবে। এই যে লিজা নে পেঁয়াজটা একটু কাইটা দেয়, তারপর আস্তে আস্তে রান্নাগুলা বসাই দিব। আর ডিম সিদ্ধ হচ্ছে একটা বড় আপার, আম্মা, এহসান, তিনজনের জন্য তিনটা ডিম। এই হচ্ছে মুসুর ডাল, মুসুর ডালটাকে দিয়ে একটু ডাল রান্না করব। এই যে একটু পানি দিয়ে ভিজায় রাখি, আর ওদিকে ডিমটা সিদ্ধ হয়ে গেছে, ডিমটাকেও আমি ছিলা নিব।
এই যে একজন আপু বলছে, আপু ভাইয়া এত কাচের জার নিয়ে আসছে, ইচ্ছা হইতাছে গিয়া তোমার কাচের জারগুলা নিয়ে আসি। এই যে এটা হইছে আমি নিছি, আমার কিনা, এই যে এটা আমার কিনা, এটা আমার কিনা, এটা এটা এটা, তারপরে এই যে এগুলো হইছে আমার কিনা, এই যে ওইটা আপনাদের ভাইয়া হচ্ছে এই যে এই ডালের কোটাটা আর এই যে লাল ঢাকনাওয়ালা এই ডালের কোটাটা, এই তিনটা ডালের কৌটা আপনাদের ভাইয়া নিয়ে আসছে। আর বাকিগুলো সবগুলো আমি বাংলাদেশ থেকে নিছি, এখান থেকে আর কি, ব্রাহ্মণবাড়িয়া থেকেই নিছি। আমাদের লিজামণি দেখেন পেঁয়াজ কেটে নিচ্ছে।
এই যে ডিম সিদ্ধ হয়ে গেছে। এই আপা কি ডিম সিদ্ধ খাইব? খাইলে একটা বসাই দেই, খাইব? এই যে ডালটাকে ধুইয়া সিদ্ধ বসাই দিছি, এখন আমি দিব লবণ। লবণ দিয়ে না। আর এই যে ডিম সিদ্ধ করছি, ডিম নেওয়া যায় ওদের তিনজনের জন্য তিনটা। এই যে আপনাদের এহসানের জন্য তো সবাই দোয়া করতেছেন। এই যে এহসানকে শুয়ায় শুয়ায় খাওয়াইতেছি ড্রাগন ফল, ড্রাগন না ড্রাগন কি জান। এই যে এই ফলটা ওর খুবই পছন্দ, নরম না দিলে খায় নেয়, আর ও সহজে কোনো খাবার দাবার খাইতে চায় না, এরকম করে না। ওইদিকে ঘর টর ঝাড়ু দেওয়া চলতেছে, এদিকে এহসানকে খাওয়াইতেছি, চুলার মধ্যে আবার রান্না বান্নার আয়োজন চলতেছে। ছোট আপাকে ফোন দিছি, আপা রাতের বেলা চলে গেছে, তো আপা আবার আসতেছে। ঘর টর গোছানো হচ্ছে। আর এই যে দেখেন বিছানা ঝাড়ু এইখানে রেখে দিছি, ওই যে এই যে নিচের বিছানা উঠায় ফেলছে, উঠায় ঘর টর একটু ঝাড়ু টাড়ু দিয়ে পরিষ্কার করা হচ্ছে। ওদিকে আমি রান্না বসাইছি, বাচ্চা কাচ্চা কাউ কু কাউ কু করতেছে। এদিকে এই যে দেখেন ঝাড়ু দিতে দিতে কতগুলা ময়লা হয়েছে, আর সোফা এখনো এখানে আছে। আর বড় ফ্যানটা এখানে লাগাই দিবে, সবাই এখানে একটু বসে থাকে, ভালোই লাগে।
আর এই যে আমাদের লক্ষ্মী মেয়েটা লেখাপড়া করতেছে। ডাল রান্না মোটামুটি হয়ে গেছে। এই যে আমি খাওয়াই দিব ওরে ওষুধ, একটু ভাত খাওয়াই তারপর খাওয়াই দিব। এই যে ডালটা রান্না হয়ে গেছে, টমেটো দিয়ে ডাল রান্না করলাম। আর এই যে বাগার হয়ে যাচ্ছে, বাগারটা হয়ে গেলে মানে পেঁয়াজটা ভাজা হলে ডালের মধ্যে দিয়ে দিব, তারপর ডালটা হয়ে যাবে। এই যে এখানে বাগারটা হয়ে গেছে, এখন আমি ডালে বাগার দিয়ে দিচ্ছি। এই যে ডালে বাগার হয়ে গেছে, শেষ। ডাল রান্না হয়ে গেছে। এখন আমি বাকি রান্নাগুলো করে নেব। খুদের ভাত বাকি আছে, আর আছে আলুর ভর্তা, এগুলো করে নেব। ডালটা হয়ে গেছে। এখন আবার আপনাদের ভাইয়া যাবে বাজারে, বাজার থেকে কি কি আনে ওগুলা দেখাবো। এই যে এহসান শুয়ে আছে, এহসানের বাবা রেডি হয়ে গেছে, এখন যাবে বাজারে। এখন দুপুরবেলা সবার জন্য রান্না করার জন্য আর সবজি টবজি এগুলা নিয়ে আসবে। এই যে যাও কি এদিকে মরিচগুলা টেলে নিচ্ছে। আলুর ভর্তার পরিমাণ তো বেশি, আর মরিচগুলো বেশি একটা ঝাল না, মোটামুটি। আর এদিকে হচ্ছে শুটকি টেলে নিচ্ছি, বাটা শুটকির ভর্তা বানাবো, ডাল আলুর ভর্তা, আর সাথে ডিম। ডিম একবারে শেষ হয়ে গেছে, আপনাদের ভাইয়া গেল বাজার থেকে নিয়ে আসবে। দেখেন বাচ্চা কাচ্চাগুলা ঝাড়ু দিতেছে। আমাদের ঘরে হাল অবস্থা তো আপনারা দেখতেই পাচ্ছেন। এই হচ্ছে আমার আপা, এই হচ্ছে রিমুর ছেলে, রিমুর বিয়ের ভিডিও তো আপনারা দেখছেন। ওই যে দোলনায় বসে আছে। আর ওদিকে হচ্ছে আমি ওই যে রান্না বান্না করতেছি, আর এদিকে কাজও করি। এই হচ্ছে আমাদের ঘরের হাল অবস্থা। এই যে পেঁয়াজ ভাজতেছি, আলুর ভর্তার জন্য শুটকি ভাজতেছি, শুটকির ভর্তার জন্য। কি করে ওর বাবা বাজারে গেছে, বলতেছে বাবা আমি একা যায়েন না যায়েন না, তো বলতেছে আমি আয়সা পড়বো বাবা। আমাদের গাছের কাঁঠাল, এটা গাছের কাঁঠাল আমাদের।
ঠিক আছে,
হ্যাঁ অনেক সুন্দর মাশাআল্লাহ কাঁঠালগুলা, খাও।
খাই একটা।
এইগুলার বিচিগুলা খাইতে অনেক মজা লাগে। এদিকে আমি খুদের চালগুলা বসাই দিছি, আর এদিকে হচ্ছে আপা খুদের ভাত এর চালগুলা ধুইয়া নিতেছে। আর ওইদিকে হয়েছে যে দিছি, এনে রেখে দে আপা, হ্যাঁ রেখে দে। আচ্ছা ওই যে ম্যাট আছে না, না করছি, বাচ্চারা চাইলে ডাল দিয়ে খাইতে পারবে। আর এদিকে চালগুলা ধুয়ে নিছে, এইগুলা না আরো চাল আছে এখানে। পেঁয়াজটা ভাইজা তারপরে এখানে খুদের চালটা দিয়ে আবার একটু ভাইজা নিতেছি, ভাইজা তারপর গরম পানি দিব। তারপরে এখানে দিছি লবণ, আর খোয়ার আগে দিয়ে ধনিয়া পাতার কাঁচামরিচ দিব, আর বেশি কিছু লাগবে না।
আমাদের ক্যামেরাম্যানটা মাশাআল্লাহ ঠিক আছে।
আমাদের ক্যামেরাম্যান একদম নতুন ক্যামেরাম্যান আজকে।
এই যে এখানে শুটকির ভর্তা করা হবে, লাল লাল মরিচ নেওয়া হয়েছে। আর এইগুলো হয়েছে আমাদের বাড়ির মরিচ, কিনে নিয়ে আসছে আম্মা, কিন্তু বাড়ি থেকে আনছে আম্মা মরিচগুলা। আপা ভর্তা বানায় নিছে, নিয়ে একবারে সাজুগুজু করাই দিছে। শুটকির ভর্তা সবকিছু বেটে টেটে নিতেছে। এখন ধনিয়া পাতা আর এই যে পেঁয়াজটা দিয়ে বাইটা নিলে ভর্তা কিন্তু রেডি। আপনার ভাইয়ারও ভর্তার মতো গেলে বাটা শুটকির ভর্তা বানাও।
তো আমরা ঝাল ঝাল করে করি। আলাদা আছে।
এই যে খুদের ভাতটা প্রায় হয়ে গেছে, এখন আমি কাঁচামরিচ আর ধনিয়া পাতাটা দিয়ে দিব। এই যে ধনিয়া পাতা আর কাঁচামরিচ দিয়ে দিছি।
কি জানি কইতাছে আমার বাবা, আমার বাবা।
বাজারে যাওয়ার সময় বলতেছে বাবা আমার একলা ফালাই দিয়ে আপনি যাবেন গা, বাবা আপনি যায়েন না। এই যে এবার বাবা চলে আসছে বাজার থেকে। হ্যাঁ রাখো রাখো। এখানে আছে ডিম আর কি কাঁকরোল, কলা, জালি।
বরবরই, কাঁকরোল, জালি,
জালি আমাদের বাসায় পপুলার হয়ে গেছে।
শুকনো কলা
এই যে কলা। আচ্ছা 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 দইতাছি। আর এখানে আরো কিছু আছে, দেখো এগুলা কি।
আর টুকুরের প্রিয় মাছ চিংড়ি মাছ, ছোট মাছ, একবারে ফেনা ফেনা।
আল্লাহ, আচ্ছা ঝোল টুল যেমন না পড়ে। আচ্ছা এটা দিয়ে চাল কুমড়া রান্না করে ফেলবো, কি করবো?
না না দিতাছি, আনছি জিনিস। তারপর আনছি মুগি,
ওই যে আমি মাছ পছন্দ করি না, এই জন্য বলছে টুপুরের পছন্দের মাছ নিয়ে এসছি।
হ্যাঁ, তারপরে ধনিয়া পাতা,
যে ধনিয়া পাতা ছড়াও নিয়ে এসো।
হ্যাঁ সরল নিয়েছি,
আচ্ছা এই যে
হ্যাঁ। তারপরে হলো এটা হলো মেষ্টা পাতা,
এখন দুপুরে। আচ্ছা মেষ্টা পাতার ভর্তাটা কইরা সবাই খাওয়াই ফেলবো।
ওয়াও, টেস্ট
আর এইটা দিয়ে এটা
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। দাও তাহলে চাল কুমড়া রান্না করলে এটা আজকে খাওয়া হইব না।
সেরকম হইব।
চাল কুমড়া এটা তো একই জিনিস,
রাইট।
এটা রেখে দিই, কালকে রান্না করবো না।
এটা কিন্তু আমার খুব প্রিয় জিনিস,
আচ্ছা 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 তাহলে,
ও তো এটা আগে রান্না করতে হবে। এই চাল কুমড়া 2 দিন
এটা এটা কিন্তু এটা
আচ্ছা তাহলে
যাবত খাওয়া হচ্ছে।
পাইবা না, অল্প হয়ে যাবো, সবাই খেতে পারবো না।
অল্প একটুখানি হইব।
ওই হেটা রান্না আমি পরে কালকে রান্না, ঠিক আছে?
আচ্ছা দুইটা, আচ্ছা আচ্ছা তাহলে একদম মিষ্টি মিষ্টি লাগে, অনেক ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, তুমি খাও।
তো রান্না করি না, না খাইলে কি হইছে জানি না, কিন্তু মজা তো সবাই তো খায়। ওই যে সিনের মধ্যে রেখে দাও মাছটা।
এটা আমার খুব প্রিয়।
আর এই যে আপা কাঁঠাল দিছে, কাঁঠাল খাও।
আসসালামু আলাইকুম।
এখানে আপা খুবই মজার ভর্তা রেডি করে ফেলছে। আর ওদিকে আলুর ভর্তা হয়ে গেছে, আর এদিকে খুদের ভাত হয়ে গেছে, আর এই যে চিংড়ি মাছগুলো এখানে রেখে গেছে। আপা এর সাথে তো অনেক বাইম মাছ,
না নিবে না, কালকে তুমি নিয়ে যাও, আম্মু নিয়ে যাও।
বাইন মাছ না তো, বাইলারা মাছ।
কি মাছ, বাইলারা মাছ।
এর মাছ।
কাঁঠাল খাও। হচ্ছে ডিম, ডিমগুলাকে ভিনেগার দিয়ে তারপরে ভিম দিয়ে ভিজানো হয়েছে। জানা কলা ডিম। আর এই যে কলা নিয়ে আসছে, আর ওপরে ধুয়ে এলাম, কিছু হইব না। দেখলেন
এই যে উনি সব সময় 1 2 3 হয়, এক হয়, এক হয়। আর উনি দেখেন সপ্তম হয়েছে, এই জন্য এত কান্না করতেছে। সব কিছুতে ভালো মার্কস পাইছে, কিন্তু শুধু অঙ্কতে একটু মার্কস কম আসছে। এই যে দেখেন, তার জন্য পিছায় গেছে। আর একাডেমি স্কুলগুলোর মধ্যে দেখবেন আধা নাম্বারের জন্য একজন পিছায় যায়। তো এই যে মা কিন্তু কোনো কিছু বলে নাই, দেখেন কি কান্না করতেছে, পড়ালেখার জন্য কত মায়া।
আর মরিয়মে বলতাছে আমি তো এত খারাপ করি না, এত বেশি খারাপ করি।
আর এই যে আপনাদের এহসান, আর এই যে উনি আমাদের ভাই বোনদের মধ্যে সবচেয়ে স্টুডেন্ট ভালো হচ্ছে উনি, তারপর হচ্ছে উনি। আর এহসান মাশাআল্লাহ সবসময় এক হয়, এখনো এক আছে না এহসান? হুম হুম বড়ি দেখাইছে বসে বসে।
বডি দেয় দিতে।
এই যে আপনাদের ভাইয়া দেখেন কাঁঠাল নিয়ে বসছে, কাঁঠাল খুব পছন্দ। আলুর ভর্তাটা একটু ডাকনাটা খুললা দিবা। এই যে আপা সাজাইছে সুন্দর করে, বড় আপা বানাইছে, শুটকির ভর্তা ছোট আপা বানাইছে, ডাল আমি রান্না করছি, খুদের ভাত রান্না করছি, লিজা পেঁয়াজ কেটে দিছে, আর রিমু হইছে ঘর দরজা সব গুছাই টুসাই বিছনা টিছনা উঠে ঘর টর ঝাড়ু দিছে। এই যে আপা এখানে ভাতও বাইরে দিতেছে।
একটা হওয়ার বেশি ভাত খাম না।
আজকে না আপা ডালটা দেখলাম শুধু শুধু কি লেগে জানি সিদ্ধ করছে, কালো হয়েছে, কিন্তু কোনো সময় এরকম হয়েছে না, পানির কারণে না, না ডালের কারণে।
বুঝছো না, এইটা সবসময় খেয়াল রাখতে হবে, ঠিক আছে?
এই যে হচ্ছে ভর্তা, আলুর ভর্তা, কাঁঠাল, ডাল, আর বানাইছে ইয়ে কি জানে শুটকির ভর্তা, আমি খুদের ভাত, ডাল।
দুনিয়াটা দিল তো শেষ না, শেষ হতো না। বল বল দাদা নিয়ে আমি দেখে খুশি হয়েছি।
মেন উপকরণ কে করছে? পিএইচডি।
ও আল্লাহ গো, পেঁয়াজ করছে লিজা।
বলো বল বল, তুই তো ডাক দিলে তো ফ্যান বন্ধ হলে মনে হয় ভিডিও আনলে কারেন্ট।
সবাই এখন বসে, এই যে সবাই এখন খাইতে বসছে।
আমি খাইলাম কি
তারা সবাই রে প্লেটে প্লেটে খাবার দিচ্ছে।
আমিও কথা কইলাম বেড়ার
ছড়াগুলো এখানে আমি ধুইয়া নিলাম, এখন সিদ্ধ বসাই দিব।
কি অবস্থা! আমি আর জীবনে বোন মানছে তো দরকার ডিম পারতেছে।
পাশাপাশি এই যে থালা
হ্যাঁ
এই যে এহসানের নানু এহসানের জন্য রান্না করে নিয়ে আসছে। এই যে এটা ঘরের মুরগি, আর এটা কি দাঁড়াও, আর এই যে পোলাও ডিম। এই যে এহসান,
হ্যালো।
এই যে এহসান পাতিল নিয়ে বৈশা খেলামেলা করতেছে।
আমি চাল।
এই যে টেবিলে সব কিছু সরাইয়া রাখছি, আর রাখার জায়গা নাই, তো এটাকে এখন পরিষ্কার করে নেবো। এই যে গ্লাস ক্লিনার দিয়ে ভালোভাবে খাওয়া দাওয়া শেষ। ওদিকে আবার ধোয়াধুয়ি হচ্ছে, কাটাকাটি হচ্ছে, ছড়া সিদ্ধ বসাই দিছি। এখন আমি রান্নাও করবো, আবার এদিকে একটু টেবিলটা পরিষ্কার করা যায়, আবার তো নোংরা হবে, কিছু করার নাই, লোকজন বেশি হলে ময়লা হবে, আর পরিষ্কার করব। সবাই তো মিলেমিশে কাজ করতেছি।
তাকে মুছে নিছি, এখন একটু শুকাই নেক, তারপর রান্নার দিব, ম্যাট দিব। আর এই যে টেবিলটা গুছানো হয়ে গেছে, এখন করব রান্না বান্না। ছড়া তো সিদ্ধ বসাই দিছি, কাটাকাটি হচ্ছে, এখন রান্না বান্না করে ফেলবো। দুপুরে রান্না বান্না বসিয়ে দিয়েছি, ছড়া সিদ্ধ হয়েছে, আপা লিজা ওরা মিললে ছড়াগুলা ইয়ে করতেছে। এদিকে আমি মেষ্টা পাতার ভর্তা তো আমাদের বাসায় খুবই পপুলার, সেটা আমি করে নিচ্ছি। আর এই হচ্ছে চাল কুমড়া, চাল কুমড়া তো আমাদের বাসায় চাল কুমড়া লাউ খুবই পপুলার একটা খাবার, তো সেটার জন্য আমি পেঁয়াজ এখানে ভাজা বসাইছি। আর ওই যে চিচিঙ্গা না ঝিঙ্গা, ঝিঙ্গার জন্য চিংড়ি মাছগুলা আজকে রান্না করবো না, কালকে করবো, এগুলো ফ্রিজে এখন রাইখা দিব। এখানে আমি মশলাটা ভালোভাবে কষাই নিয়েছি। আর এই যে আমাদের পপুলার চাল কুমড়া, চারটা চাল কুমড়া আজকে এই যে চাল কুমড়া দিয়ে দিলাম, সবাই খায়। মশলাটা সাথে মিশিয়ে দিব, দিয়ে তারপর ঢাইকা দিব। আর পাশে এই যে মেষ্টা পাতা হইতেছে, বাবু একটু দেখায়, পাশে মেষ্টা পাতা হইতেছে। এই যে এখন আমি চাল কুমড়াটাকে ঢাইকা দিব। এই যে ছড়ার টকের জন্য আমি মশলাটা কষায় মাছের শুধু পেটি আছে না, পেটি দিয়ে ভালোভাবে মশলাটা কষায় নিছি। কষায় নেওয়ার পরে এই যে কিছু আম দিলাম এখানে, আর দিব হচ্ছে অলবড়ই,
ওয়াও, দেখতেই খুবই ভালো লাগছে।
অলবড়ই দিব এখানে, আর দিব এখানে টমেটো। টমেটো দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে একটুখানি এই যে এখানে আমি সিদ্ধ করা ছড়াগুলা দিয়ে দিলাম। আরো পানি দিব, এই যে পানি নেই, এটা দিয়ে খাবারের পানি, এটা দিয়ে হচ্ছে খাবারের পানি, আর এটা দিয়ে হচ্ছে মটর। এই যে একটু পানি ঝোল দিয়ে দিচ্ছি, দিয়ে যে এক পাতিল টক রান্না করবো আজকে, বেশি বেশি করে খাওয়া হবে। আর এখানে অলবড়ির ভর্তা আমার বোন করে নিছে। এই যে এই হচ্ছে ছড়ার টক, আর এদিকে হচ্ছে চাল কুমড়া তরকারি, দুই দিকে দুইটা হয়ে যাচ্ছে। মেষ্টা পাতাগুলো টেলে নিয়েছি, ভর্তা করে এখানে ছড়ার টক হচ্ছে, তিন রকম টক দেওয়া হয়েছে, অলবড়ই, আম, টমেটো।
এই যে নিব।
এখানে চাল কুমড়া রান্না করা হচ্ছে, মাছের পেট দিয়ে কিন্তু রান্না করছে, মানে পেটির যে অংশগুলো এগুলো ছোট ছোট পিস। রান্না কমপ্লিট হয়ে গেছে।
করে।
ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে দিলাম, এদিকে ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন শুধু ভাত রান্না করব, আর শিলপাটায় যে কি বলে মেষ্টা পাতার ভর্তাটা করে নেব। শেষ, আমার রান্না বান্না কমপ্লিট। এই যে টক তো হয়ে গেছে, আর এদিকে চাল কুমড়া হয়ে গেছে। এদিকে ভাত বসাইছি, চুলা টুলা এখনো পরিষ্কার করে নে করব। এদিকে কিছু ধোয়ার বাকি আছে, এগুলো আবার ধুবো। এই ঘুরে ফিরে একই কাজ, ধোয়া ধুই, মোছামুছি, খাওয়া দাওয়া, রান্না বান্না, এগুলাই থাকে ঘুরে ফিরে। আর এই যে মেষ্টা পাতার ভর্তার এটা এ করে রাখছি, করবো ভর্তাটা।
সবার খুবই পছন্দ।
আচ্ছা, একজন আপুর কমেন্ট পড়ে নিয়েছি। অনেক আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, কিন্তু কোনো কমেন্টে রিপ্লাই দিতে পারতেছি না। তো একজন আপু লিখছে যে এমডি আলিফ আপু লিখেছে, ইভা মনে হচ্ছে অনেক সুন্দর। তো এই তো আপু দোয়া রাখবেন আমার মেয়েটার জন্য, আমার ছেলে মেয়েদের জন্য। তো আলহামদুলিল্লাহ আপু এত সুন্দর করে একটা কমেন্ট করার জন্য। তো আজকে ওর বড় ফুপি এই যে খদর দিয়েছে, তো তিনটা খদর দিয়েছে। ছোট করে একটা দেখেন একটা ডিশের মধ্যে অল্প করে পোলাও দিয়ে সাজিয়ে নিয়েছে, বড়দের জন্য দুইটা নিয়েছে। তো এই দিয়ে কিন্তু আজকে দুপুরে খাওয়া দাওয়া হচ্ছে। তো দুপুরে রান্নাবান্নাও করেছি, যেহেতু এতগুলা খদর, এগুলা মানে এতগুলা খাবার দাবার, তার জন্য কিন্তু দুপুরে খাবারটা যে তরকারি অনেক রয়ে গেছে। রাতের বেলা আবার সুন্দর মতো খাওয়া দাওয়া করা হয়ে গেছিলো আমাদের সবার। তো আমরা যেহেতু লোকজন বেশি, তো খাবার দাবার সব কিছুই বেশি বেশি রান্না করতেছি। তো যেসব আপুরা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন নাই, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর এদিকে ভাইয়া একটা লেগ পিস নিয়ে বসছে একটা প্লেটে করে। তো আমি একটু মানে ভাইয়া বলছিল এটাও উঠাও, তো তারপর উঠালাম আর কি। তো যাই হোক, এখানে খাবার দাবার নিয়ে রেডি, এখন সবাই বসে পড়বে খাওয়া দাওয়ার জন্য আর কি। এহসানের বাবা এহসানকে খদরটা এনে দিছে। ও হচ্ছে যে ও দাদু, নানু, মাহিরা ওদেরকে নিয়ে বসবে এখন, বসে তারপর খাবে। আর এমডি রেদওয়ান এই আপুটা লিখছে যে আপু তোমরা বোনদের ভাই বোনদের মধ্যে মানে বোনদের মতো কয় নাম্বার? আমি আপু 1 নাম্বার, মানে আমি সবার বড়। তো এখানে সবাই খাওয়া দাওয়া নিয়ে বসছে। তো আম্মা, তারপর মাহিরা, ইবানি, সরি ইবানি না, দাদু, নানু আর মাহিরা ওদেরকে নিয়ে বসছে আর কি। ওরা একসাথে খেয়ে নিচ্ছে, সুন্দর করে দেখেন। আর এহসানকে খাইয়ে দিচ্ছিল, মাহিরাও ছিল এখানে। তো ওরা চারজন এখানে বসছিল আর কি। তো অল্প করে পোলাও দিয়ে তারপর আবার ভাত দিয়েছিলাম। তো মেষ্টা পাতার ভর্তা সবার অনেক পছন্দ, চাল কুমড়ার তরকারিও পছন্দ, টকও অনেক পছন্দ। তো খুবই মজার মজার খাবার আজকে রান্না করেছি। যেহেতু সবাই একসাথে খাবারগুলোও লেট হয়ে যাচ্ছে, সকালের খাবার লেট হয়ে যাচ্ছে, দুপুরের খাবার লেট হয়ে যাচ্ছে, সন্ধ্যার খাবার লেট হয়ে যাচ্ছে, আসরের আজান দিয়ে ফেলতেছে, আমরা দুপুরের খাবারই খাচ্ছি। মানে একজনকে ডাকি আরেকজন আরেক দিকে চলে যায়, সবাইকে একসাথে করতে করতে দেখা যায় কি অনেক লেট হয়ে যায় আর কি। তো যাই হোক, এখানে দেখেন কত সুন্দর করে সবাই বসছে খাওয়া দাওয়ার জন্য। সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। অনেক সুন্দর সুন্দর করে কমেন্ট করেছেন আপনারা, সবাইকে অসংখ্য ধন্যবাদ।
এই যে এদিকে বৃষ্টি হইতেছে, এখানে আমি সবকিছু দিয়ে শিরা জন্য বসাই দিয়েছি, পিঠা ভাজবো। এই যে তেজপাতা, এলাচ, চিনি, লবণ আর চিনি আর কি পানি দিয়ে বসাই দিছি। এই হচ্ছে আমার দুধ আর রুটি। ওদিকে আবার পিঠা ভাজবো, এখন আপাতত এটা খাক, ওদিকে আমি পিঠাগুলো রেডি করব। এখানে একটু কফি বানিয়ে নিছি আর বিস্কুট।
অনৈত্য করছে না।
এখানে একটু কফি বানিয়ে নিছি, তারপর বিস্কুট আর হচ্ছে কলা আর ডিম দিয়ে ব্রেড দিয়ে ভেজে দিছি, ভেজে দিলাম আর কি। এই যে এহসানের হুজুর আসছে, পিঠা এখনো বাজতে পারে নাই, বাবু নিয়ে দিয়ে আসবে। ঠিক আছে, তো এগুলো এখন আবার আমার বোনটা ধুইয়া নিতেছে। আর এদিকে হচ্ছে পিঠা বসামু, আর এদিকে ওর গামছাটা একটু গরম করে হুজুর আসছিল, একদম ঘর দুয়ার একদম ময়লা অবস্থায় মাত্রই গেল।
নিতেছি।
আর এই যে জুস নিয়ে আসছে, এটা কি লিচি নিয়ে আসছে নাকি?
না, Sweet biscuit, sweetie biscuit.
ও আচ্ছা, বিস্কুট। এই বিস্কুটগুলো কিন্তু মজাই।
কি বলো?
এ বাবু, তুমি সবাই একটা একটা করে ভাগ করে দাও, যার তুমি দেখবা কার কতটা পরে, আমারও গুলাম দিও।
এই যে বড় বোনের কাছে দিতেছে ভাগ করে দিতে।
ওকে, তোমাকেই দেখি।
এই যে সারাদিনই কাজ, রান্না বান্না, খাওয়া দাওয়া এগুলা চলতেছে। এখন আমি পিঠা ভাজবো, তেল বসাই দিলাম। এই যে দেখেন, এই যে এই পিঠাগুলা প্রথমে বড় পিঠাটা ভাজবো। আজকে এই পিঠা প্রথম ভাজতেছি, তারপর ছোট পিঠাগুলা ভাজবো। এহসানকে মজা না দিছে,
আমার এত মজা, আমি আবার একটা দিন যদি
অনেক মজা। যে বড় পিঠাটা এখানে ভাইজা নিতেছি, এটা ভাজার পর ছোট পিঠাগুলা ভাজবো। সবাই মিলে আনন্দ করতেছে, খাওয়া দাওয়া চলতেছে। আর এই যে মাগরিবের নামাজের পর আর কি ওর হুজুর আসছিল, হুজুরকে নাস্তা দিলাম। তারপরে এই যে পিঠাগুলা ভাজা নিতেছি। আর এই যে বড় পিঠাটা ভাজা হয়ে গেছে, পুরোপুরি এটা নিতেছে না, তারপর এক সাইড করে শিরায় নিয়ে এই সাইড দিয়ে দিলাম। এই যে নকশি পিঠা অনেকগুলো ভাজা নিয়েছি, এখন আবার এই যে চিকন পিঠা ভাজা নিতেছি। কে কি পিঠা বলে সেটা জানি না, কিন্তু আমরা এই যে চিকন পিঠাই বলে থাকি। এই যে রুটির মতো বানিয়ে তারপর সেকে রোদ্রে শুকানো হয়। এই পিঠাগুলোও কিন্তু খেতে অনেক ভালো লাগে। আবার আরও একটা কাজ হয়েছে, এই যে এখানে সবকিছু রেডি করলাম। আর এই যে কি বলে কি পিঠা, তেলের পিঠা বানাবো আজকে। এই পিঠাগুলো শেষ করে নিই, তেলের পিঠা বানাবো।
এই যে
সবগুলা পিঠা এখানে ভাজা রাখছি, আর এদিকে তেলের পিঠাগুলা বানিয়ে নিচ্ছি। এই যে মাশাআল্লাহ পিঠাটা ফুলে উঠছে, তারপর একটু উল্টে দিব। এই পিঠা কখন বানাবো, রাতের বেলা খাবার দাবার কখন খাওয়া হবে। এখানে যে হুজুর আসছে না, এই জন্য একটু নাস্তা টাস্তা বানিয়ে দিয়ে ওনারা যেতে যেতে একটু লেট হয়ে গেছিল। যে পিঠা প্রায় শেষের পর্যায়ে এই যে বানাচ্ছি আর দিচ্ছি খাওয়ার জন্য। মোটা পিঠা আবারও বাছলাম। আর এই যে আপা আমি বানাই দিতেছি আর আপা নিয়ে দিতেছে।
আর মাশাআল্লাহ পিঠাগুলো মোটামুটি ভালোই আছে। আর দুপুরের ভাত তরকারি সব আছে। এখন যেই খাবার খাবে আর কি, যেই খায়, বাচ্চারা যদি খায়। তো এখন 10টার উপরে বাজে গেছে, এখনও পিঠাই খাইতেছে। তো কখন কে খাবে আমি জানি না, যদি লাগে ভাত আবার রান্না করব। আর তরকারি তো আছে দুপুরের। তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্য মন থেকে অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ।